আমাদের চিন্তাধারা বদলালে জীবনও বদলে যাবে। একটি ছেলে ছিল যে চোখে দেখতে পেত না, তাই সেই ছেলেটি ভিক্ষে করে তার জীবনযাপন করত। একদিন এই অন্ধ ছেলেটি প্রত্যেক দিনের মতো একটি বড় বিল্ডিংয়ের সামনে বসে ভিক্ষে করছিল। সেই সময় রাহুল নামের একটি ছেলে সেখান দিয়ে অফিসে যাওয়ার সময় সেই অন্ধ ছেলেটিকে ভিক্ষে করতে দেখে। রাহুল এই বিল্ডিংয়ে একটি অফিসে কাজ করত। তখন রাহুল সেই অন্ধ ভিখারি ছেলেটিকে সাহায্য করার জন্য তার কাছে যায়। সে সেখানে গিয়ে দেখতে পায় যে সেই ছেলেটির সামনে একটি কৌটো আছে, আর সেই কৌটোটির মধ্যে কিছু খুচরো পয়সা পড়ে আছে। কিছু কিছু লোক তাকে দেখে তার কাছে আসে আর তার সেই কৌটোতে কিছু পয়সা দিয়ে যায়। আর কিছু কিছু লোক তো আসে, তাকে দেখে খালি, আর পয়সা না দিয়ে সেখান থেকে চলে যায়। আর রাহুল এটাও দেখলো যে ছেলেটির পেছনে একটি বোর্ড লাগানো ছিল, যেটাতে লেখা ছিল, আমি একজন অন্ধ ছেলে, আমাকে কিছু পয়সা দিয়ে সাহায্য করুন। এসব দেখে তখন রাহুল ভাবলো, এই পৃথিবীতে বড়ই আশ্চর্যময় লোকজনেরা বসবাস করে, যার সাহায্যের প্রয়োজন তাকে কেউ সাহায্য করে না। তাই রাহুল সেই বোর্ডটিতে যা লেখা ছিল সেই লেখাটি মুছে দিল আর সেই জায়গায় সে অন্য নতুন কিছু লিখে দিল। তারপর সে সেই অন্ধ ছেলেটির কৌটোয় কিছু পয়সা রেখে দিয়ে অফিসের দিকে পা বাড়ায়। অফিসে পৌঁছে সে প্রতিদিনের মতোই কাজকর্ম সেরে বিকেলবেলা যখন সে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে অফিস থেকে রওনা দেয়, তখন তার সেই অন্ধ ছেলেটির কথা মনে পড়ে যায়। তখন সে চিন্তা করলো, বাড়ি যাওয়ার আগে সে ছেলেটিকে একবার দেখে নেওয়া যাক যে তার সেই বোর্ডটিতে আমার নতুন কিছু লেখায় তার কোনো উপকার হয়েছে কিনা। সে তখন সেই অন্ধ ছেলেটির কাছে যায়। সে সেখানে পৌঁছাতেই সেই অন্ধ ছেলেটি দাঁড়িয়ে পড়ে। সে বলে ওঠে, দাদা, আমি তোমাকে তোমার আসার আভাসেই বুঝতে পেরেছি, তুমি সেই তো যে আজ সকালে এখানে এসেছিলে আর আমার এই বোর্ডটিতে কিছু লিখে গিয়েছিলে। আমি খালি তোমার কাছে এটুকুই জানতে চাই যে তুমি আমার এই বোর্ডটিতে এমন কি লিখে দিয়েছিলে যে এখান দিয়ে যেই যাতায়াত করে আমাকে কিছু না কিছু দিয়ে সাহায্য করে যায়। তখন রাহুল বলল, তোমার বোর্ডটিতে আগে লেখা ছিল যে আমি একজন অন্ধ ছেলে, আমায় কিছু সাহায্য করুন। আমি সেটাকে মুছে দিয়েছি আর তার জায়গায় লিখে দিয়েছি আজকের দিনটি খুবই সুন্দর একটি দিন, কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি না, কারণ আমি একজন অন্ধ। তো বন্ধুরা, আমরা এটা খুব সহজেই বুঝতে পারছি যে প্রথমে বোর্ডটিতে যেটা লেখা ছিল আর পরে রাহুল যেটা লিখেছিল সেই দুটির মধ্যে অনেকটাই তফাৎ ছিল। রাহুল যেটা লিখেছিল সেটা নতুন চিন্তাধারা ছিল, আর এই লেখাটি যারা পড়েছে তাদের মধ্যে লেখাটি পড়ে একটি পজিটিভ মানসিকতা তৈরি হয়েছিল। এজন্য লোকজনেরা সেখানে এসে সেই ছেলেটিকে কিছু না কিছু দিয়ে সাহায্য করে যাচ্ছিল।
তাহলে আজকের গল্পটি থেকে আমরা এটাই শিখতে পেলাম যে যদি আমরা আমাদের চিন্তাধারা ধরনটাই পাল্টে ফেলি তো আমাদের জীবনও বদলে যাবে। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।